আমরা এইমাত্র এই কিউট বেবি আয়ানের ডিভাইস কসমেটিক খতনা শেষ করলাম। শেষ করে তিনি তার মামার কোলে বসে আছে। তিনি চেয়ারে বসবে না, মামার কোলেই থাকবে। হয়তো বা মামাকে তিনি খুব পছন্দ করে, নাকি মামা? আপনাকে মনে হয় বেশি পছন্দ করে। এই তো আমরা কাজ করে ফেলেছি, হয়ে গেছে, মনে হয় দুই তিন মিনিট হয়েছে। আমরা বর্তমান সময়ে এসে এখনো অনেকেই এই অ্যানালগ পদ্ধতিতে খতনাটা করে থাকি, তবে তার থেকে এই ডিভাইস কসমেটিক খতনাটা হচ্ছে খুব ভালো এবং বাচ্চাদের জন্য উপযোগী। কারণ এতে বাচ্চাদের উপরে খুব বেশি মানসিক প্রেশার পড়ে না, বাচ্চাদের বাবা বাবা মার উপরেও প্রেশার পড়ে না। কারণ ছোটরা হচ্ছে শুয়ে থাকতে চায় না, এরা হাঁটাহাঁটি খেলাধুলো এটা করতে চায়। কিন্তু অ্যানালগ পদ্ধতিতে করার পরে কমপক্ষে এক দুই দিন তিন দিন বিছানায় শুয়ে থাকা, সাবধানে চলা এগুলো করতে হয়, বা সেই ব্যান্ডেজটা খুলতে গিয়েও অনেক সমস্যা হয়। তো এই অ্যানালগ পদ্ধতিতে খতনা করার পরে এই ধরনের সমস্যা হয় না। অ্যানালগ পদ্ধতিতে খতনা করার পরে আমরা সাধারণত তিন চার দিন গোসল, কিছু খাবার দাবার, লিকুইড খাবার এগুলো খেতে বলা হয়ে থাকে বা খাওয়াই। কিন্তু এই ডিভাইস কসমেটিক খতনাটাতে এ ধরনের খাবার এবং গোসল বন্ধ করার প্রয়োজন হয় না, যার ফলে বাচ্চার মানসিক প্রশান্তি থাকে, মানসিকভাবে কোনো তিনি প্রেশারের মধ্যে পড়েন না। তো আয়ান, তুমি কেমন আছো? সবাইকে একটা সালাম দাও তো।
বলো।
আয়ান সালাম দিবে না, তিনি পরে দিবে, হয়তোবা বাসায় গেলে দিবে। তাহলে তুমি আবার তিন দিন পরে আসবে,
বলো হ্যাঁ।
ঠিক আছে? তিন দিন পরে আবার আসবে, আমরা তোমাকে আবার আর একটু পরিষ্কার করে দিব। তো যারা দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।